সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দেশে তালগোলের অন্ত নেই, প্রতিদিনই নতুন নতুন বেশ কিছু ইস্যু তৈরি হচ্ছে এবং এক ইস্যুর আড়ালে পরের দিন আর এক ইস্যু চাপা পড়ে যাচ্ছে। এমন অবস্থার মধ্যে আরেকটি বিষয় নজরে এসছে আমার অন্তত পক্ষে, সেটি আপনারা কে কিভাবে কতটা আপনাদের নজরে এসেছে কিনা জানি না, আমার কাছে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। দৈনিক খবরের কাগজে মাত্র দুদিন আগে একটি খবর ছাপা হয়েছে, সেটি হচ্ছে পনেরো বছর বয়সী এক কিশোর আরাফাত, তিনি ভোটার হয়েছেন। তো এখন এই সংবাদটি করেছেন, অনুসন্ধানী প্রতিবেদন করেছেন খবরের কাগজের senior reporter Shahnaz Parvin Alice, আমাদের সহকর্মী। তিনি বেশ খোঁজ খবর নিয়ে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে খবরটি করেছেন। আমি খবরটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। এখন এই যে একজন কিশোর আরাফাতের ভোটার হওয়ার বিষয়টি সংবাদপত্রে উঠে এলো, এটি নিয়ে তেমন কোনো আলাপ আলোচনা কিন্তু দেখা যাচ্ছে না। যদি সে যদি তেমন কোনো আলাপ আলোচনা না হয়, তবে আমি কেন বিষয়টি তুলে ধরলাম? আপনাদের মনে আছে বা আপনাদেরকে আমি একটু ফিরিয়ে নিয়ে যেতে চাই দু হাজার ছয়ের আগে, তখন দেড় কোটি ভুয়া ভোটারের বড় বিষয় আলোচিত হয়ে উঠেছিল। তখন এটি প্রমাণিত হয়েছিল যে ওই দেড় কোটি ভুয়া ভোটার বানানো হয়েছিল সামনে ভোট রেখে। তো এবার দেশে যেহেতু বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগের নেতৃত্বে যারা আছেন শীর্ষ পর্যায়ের বেশিরভাগ দেশের বাইরে আছেন, অনেকে আছেন কারাগারে, আর নেতা কর্মীরা কয়েক কোটি তারা আছেন আত্মগোপনে। এই পরিস্থিতিতে নতুন যে ভোটার তালিকার কাজ চলছে, নতুন ভোটার করার কাজ চলছে, স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে এই নতুন ভোটারের ক্ষেত্রে যারা আওয়ামী লীগের অনুসারী কিংবা যারা আওয়ামী লীগের ভোটার বলে পরিচিত, তারা এই জায়গাটিতে বা নতুন ভোটার হিসেবে তাদের কাউকে যেন অন্তর্ভুক্ত করা না হয় সেই ক্ষেত্রে কিন্তু নজর রাখা হচ্ছে। বিপরীতে এই সরকার যে তাদের নতুন রাজনৈতিক দলের যে তৎপরতা চালাচ্ছে, তাদের লোক সংখ্যা, তাদের কর্মী সমর্থকের সংখ্যা নিয়ে ইতিমধ্যে সবাই কিন্তু আমরা বুঝে গেছি যে তাদের সেরকম কোনো জায়গা তৈরি করা আসলে তাদের জন্য সম্ভব না। ফলে এখন যে নতুন যে ভোটার হচ্ছে, এই ভোটার কারা হচ্ছেন, কিভাবে হচ্ছেন, এই নির্বাচন কমিশন কি করছে, অন্য সব ইস্যুর আড়ালে তারা কি এবার আবার ভুয়া ভোটার তৈরি করছে, সেই দিকে কি মিডিয়া নজর রাখছে? যদি একজন আরাফাত যদি পনেরো বছর বয়সের কিশোর সে যদি ভোটার হতে পারে, সে ধরা খেয়েছে কখন? তার পরিচয় পরিবর্তন করতে এসে নির্বাচন কমিশনের কাছে, কিন্তু সে তো ভোটার হয়ে গেছে, তার ভোটার আইডি কার্ড সে পেয়ে গেছে। তো এরকম কত আরাফাত গত নয় মাসে বা যখন থেকে নতুন করে এই সরকারের অধীনে ভোটার তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে, ভোটার করণের বা ভোটার অন্তর্ভুক্তির প্রক্রিয়া যখন শুরু হয়েছে, ইতিমধ্যে মাঠ পর্যায়ে কোথা থেকে কত আরাফাত, কত কিশোর তারা যে ভোটার হয়ে গেছে, কেউ কি এটি খোঁজ আমরা রাখছি? আমি ধন্যবাদ দিতেই চাই খবরের কাগজকে। এই সময় গণমাধ্যমে যে অবস্থা চলছে, কেউ কোনো খবর করতে পারছে না, যতটুকু সম্ভব চেষ্টা করছে, কিন্তু গণমাধ্যমের যে এখন একেবারে একটি কালো অধ্যায় চলছে প্রত্যেকটি অফিসে, তার মধ্যেও আমি মনে করি এটি একটি সূত্র ধরিয়ে দেয়া। বাস্তবতা হচ্ছে মাঠ পর্যায়ে যেইভাবে মব জাস্টিস চলছে, যারা যেখানে যে কোনো ধরনের অনিয়মের বিরুদ্ধে কথা বলতে চাচ্ছে কিংবা কথা বলার চেষ্টা করছে, কোনো অনিয়ম ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেখানেই তাদেরকে বিভিন্নভাবে সাবেক সরকারের দোসর, আওয়ামী লীগের দোসর বলে তাদের বিরুদ্ধে হামলা মামলা দেওয়া হচ্ছে। সরকারি কর্মকর্তারাও এর বাইরে থাকছেন না। কত শত ভুয়া ভোটার আবার এখন হচ্ছে। আমরা এর মধ্যেই শুনেছিলাম এই সরকারের যারা সমর্থক, সেই কিশোর বা আন্দোলনকারীরা দাবি তুলেছিল ভোটার হওয়ার বয়সসীমা কমিয়ে আনার দাবি জানানো হচ্ছিল। তো আসলেই তারা সেটি আড়ালে আবডালে গোপনে সেটি বাস্তবায়ন করছে কিনা সেটি কিন্তু খতিয়ে দেখার সুযোগ রয়েছে।
কারণ আবারও বলছি, একজন আরাফাত যখন যে প্রক্রিয়ায় হোক, যেই কৌশলে হোক, সে যখন ভোটার হতে পেরেছে, আরো অনেক, আরো শত শত, আরো হাজার হাজার কিংবা আরো বেশি ভুয়া ভোটার যে তৈরি হচ্ছে না, এর কোনো গ্যারান্টি নেই। এবং এই নির্বাচন কমিশনের এখন সেটি দাবি করারও কোনো সুযোগ নেই। যারা নির্বাচনের ইস্যু নিয়ে কাজ করছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমেও যারা যেভাবেই কাজ করছেন, আপনারাও এই বিষয়টি খোঁজ খবর নিতে পারেন। কারণ সামনে নির্বাচন, নির্বাচনের আগে নানান তাল বাহানা খেলাধুলা চলছে। এই সময় কিন্তু ভুয়া ভোটার একটি বড় ইস্যু। এই ভুয়া ভোটার যদি হয়ে যায়, ভুয়া ভোটার দিয়ে ভোট করে, ভোটের তামাশা করে যদি নতুন গণতন্ত্রের একটি লেবাসধারী কোনো একটি প্রক্রিয়ায় ঢুকে যায় দেশ, তখন কিন্তু দেশ আরো মহা বিপদে পড়ে যাবে।